আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে 14 সেপ্টেম্বর, সময় 11টা। তো বরিশাল বাউফল পটুয়াখালী থেকে এই ভিডিওটা ধারণ করা হয়েছে। তোমরা দেখেন আমরা আছি নদীর কাছে। তো চাচার আজকে আবারও ভিডিও নিয়ে এসেছি। এই যে বাটা মাছ বাইজে গেছে অলরেডি, ওটা পড়ে গেল। যাই হোক, তো ধান খেতের ভিতরে দেখেন আর প্রচুর পানি আর ঢেউ, স্রোত, বাতাস, বৃষ্টি আছে। কারণ হলো এটা বর্ষাকাল, এখন বৃষ্টি নামতেছে। এই যে বাটা বাজছে, এই যে চাচা মাছ তো বাজতে আছে, আপনি দেবেন ভালো মাছ বাজে পালে। এই যে দেখেন অলরেডি মাছ ছুটে গেছে। আচ্ছা আচ্ছা বন্ধুরা, কঠিন আবহাওয়া চলতেছে, মানে কয়দিন ধরে বৃষ্টি। আর এই যে
তো বৃষ্টির ভিতরে মাছ ধরার পানিতে
এই যে চাচা অনেকগুলো বাজছে, অনেকগুলো বাজছে।
ও মা
চাচা মাছ হইতে এখন উড়াইবেন, মাছ হয়তো ভালো, একটু অপেক্ষা করেন, বোন বাজবে না, বোন তো নাই, উড়েছেন একটা বোন আছে ওই পিছিয়ে, ওই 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 কচুরি আইবে
ওই আছে
রাস্তা বড় দলিয়া আছে।
মাছের। মানে এই জায়গাতে প্রচুর মাছ পাচ্ছে। তো বর্ষাকালে এরকম সেখানে কয়টা মাছ, ও মাশাআল্লাহ প্রচুর মাছ। বর্ষার ভিতরে মানে বৃষ্টির ভিতরে মাছ ধরা,
দেখুন বন্ধুরা, এখনো ধান ক্ষেতের ভিতরে এই যে বাটা মাছটি ধরা।
হাঁটু সমান পানির ভিতরে মাছ শিকার চলতেছে। তো শেষ সময় মাছগুলো দেখো, ও মাশাআল্লাহ চাচা প্রচুর মাছ আছে।
ও মাশাআল্লাহ বন্ধুরা, মাশাআল্লাহ, না পড়ে যেতে পারে, যেতে পারে।
আরো এক দাগ এগিয়ে, আরো এক দাগ আকাইয়া মাছ ভেজেছে। অস্থির অস্থির বন্ধুরা, বোঝাই জানা যে জালে মাছ পাচ্ছে, তার ভিতরে কি মাছ জালে, ইনশাল্লাহ প্রচুর মাছ হবে।